মানুষ ও প্রকৃতি একে অপরের পরিপূরক। মানুষ ছাড়া প্রকৃতি আর প্রকৃতি ছাড়া মানুষ বেঁচে থাকা সম্ভব না। তবে মানুষ যেখানেই বাস করে সেটাই তার আবাস। পৃথিবীকে টিকিয়ে রাখতে পারে প্রকৃতি ও মানুষের একাত্মতা। এদিকে প্রকৃতির আছে বিভিন্ন রূপ, যেমন পাহাড়ের ঝর্ণাধারা, সমুদ্রের ঢেউ এবং বনরাজির সবুজ মানুষের জীবনে অপরূপ সৌন্দর্য সৃষ্টি করে। ঋতুকালীন গাছগাছালি থেকে উৎপাদিত হয় বিভিন্ন প্রকারের ফল ও ফুল। আজ আপনাদের জানাবো শেরপুরের রাজার পাহাড়ে বসবাসকারী মানুষের জীবন ও প্রকৃতি। রাজার পাহাড় নাম শুনলেই কল্পনায় ভেসে ওঠে কোনো রাজা সিংহাসন পেতে বসে আছে পাহাড়ের চূড়ায়। যদিও এখন সেখানে গেলে রাজার দেখা মিলবে না, তবে প্রাচীনকালে এই পাহাড়ের গায়ে এক স্বাধীন রাজ্য ছিল, যার রাজা ছিলেন অত্যন্ত প্রতাপশালী। পরে তার নাম অনুসারেই এই পাহাড়ের নাম হয় রাজার পাহাড়। পাহাড়ের চূড়ায় আছে সেই রাজার সমাধি ও স্মৃতিস্তম্ভ। তবে এই পাহাড়কে নিয়েও জনমনে প্রচলিত আছে কিংবদন্তি। কারো কারো মতে পাহাড়টির উচ্চতা ও আয়তন বেশি বলে অনেকে একে রাজার পাহাড় বলে ডাকে। আবার কেউ কেউ বলেন এটি সমতল ভূমির দিকে থেকে বড় হওয়ার জন্য একে বলা হয় রাজার পাহাড়। রাজার পাহাড়ের মাটি লাল হওয়ার কারণে একে লাল মাটির পাহাড়ও বলা হয়। রাজার পাহাড়ের অবস্থান ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার শ্রীবরদী উপজেলায়। জেলা শহর থেকে এর দূরত্ব ১৪ কিলোমিটার। শেরপুর জেলার গারো পাহাড়ে যতগুলো পাহাড় আছে তার মধ্যে রাজার পাহাড়ের উচ্চতা সবচেয়ে বেশি। এই পাহাড়ের বৈশিষ্ট্য সিলেট, রাঙামাটি, বান্দরবানের পাহাড়ের মতো না হলেও সবুজের ঐশ্বর্যে কোনো অংশে কম নয়। এই পাহাড়ের উপরে রয়েছে সুবিস্তীর্ণ সমতল ভূমি। রাজার পাহাড়ের নিচ দিয়ে বয়ে গেছে ছোট্ট নদী ডিউফা, যার শান্ত শীতল জলের স্রোতধারা একটানা বয়ে চলেছে। সহজ সরল এ নদীর বুকে জেগে ওঠা চরের বালু চকচক করতে থাকে। নদী আর সৌন্দর্যের অপরূপ লীলাভূমি রাজার পাহাড় যেন এক ঐশ্বরিক স্বপ্নপুরী। নদীর দুপাশে রয়েছে সবুজ বৃক্ষ আচ্ছাদিত অসংখ্য উঁচু নিচু পাহাড়। সব মিলিয়ে অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মিলিত আহ্বান, যা নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না। আর যারা দেখেছেন কেবল তারাই অনুভব করতে পেরেছেন। রাজার পাহাড়ে প্রাচীনকাল থেকে গড়ে উঠেছে জনবসতি। প্রায় ৩০০ ফুট উঁচু ও বিশাল সমতল ভূমি নিয়ে রাজার পাহাড়ের চূড়ায় রয়েছে মানুষের বসবাস। এছাড়াও পাহাড় ও পাহাড়ি এলাকায় বাস করে বিভিন্ন ধর্মাবলম্বী ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষেরা, যাদের মধ্যে আছে গারো, হাজং ও কোচ সম্প্রদায়। নদীর কূল ঘেঁষে নানা কারুকার্যে সাজানো ক্ষুদ্র নৃগোষ্ঠীদের এলাকা বাবেলাকোনা। এ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দেখা যাবে কর্ণঝোড়া, মেঘাদল, চান্দাপাতা, হারিয়াকোনা, দিঘলাকোনা, মালাকোচ সহ ২০টিরও বেশি পাহাড়ি জনপদ, যেগুলো দেখতে খুবই মনোমুগ্ধকর।
পাহাড়ের চূড়ায় উঠতে হয় পাহাড়ি পথ বেয়ে। গভীর মমতা ও ভালোবাসায় গড়া এদের জীবনধারায় দেখা মিলবে এইসব গ্রামে এলে। পাহাড়ে বসবাসকারী মানুষদের জীবনযাপন খুবই কঠিন ও কষ্টসাধ্য। পরিশ্রমী ও সংগ্রামী এখানকার অধিকাংশ মানুষের কৃষিকার্যই হল প্রধান উপজীব্য। পাহাড়ের উপরের সমতল ভূমিতে বসবাসকারীরা কোনো রকম যান্ত্রিক উপায় ছাড়াই কোদালের সাহায্যে মাটি কুপিয়ে নরম করে কৃষিকাজ করে থাকে। জমিতে আবাদ হয় ধান, গম সহ বিভিন্ন ধরনের শাকসবজি। অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে ইংরেজ আমল শুরুর আগের সময়ে পাহাড়ি এলাকার উঁচু ভূমিতে বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠীদের উৎপাদিত প্রধান ফসল ছিল দেওধান্য, মাক্কু অর্থাৎ ভুট্টা, বিন্নি কচু ও কার্পাস তুলা। এছাড়া পাহাড়ি এলাকায় বাঁশ, তেজপাতা, ঔষধি গাছ ও নানা প্রজাতির কাঠ জাতীয় বৃক্ষ সহজলভ্য ছিল। পাহাড়ের এই জনপদ যেন ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সাথে সাথে সকল পাহাড়ি অধিবাসীদের চলমান জীবন সংগ্রামের এক বিরল দৃষ্টান্ত।